সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার। শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ইসরায়েলি আগ্রাসনে গাজায় চব্বিশ ঘন্টায় আরও একষট্টি জন প্যালেস্তাইনবাসী নিহত। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবাস নিয়ে দেশের পার্লামেন্টে জাতীয় পরিষদে শুরু হয়েছে বিতণ্ডা। জার্মানিতে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আইন আরও কঠিন হচ্ছে। গাজায় শুরু হচ্ছে শিশুদের পোলিও টিকাদান কর্মসূচি। রাষ্ট্রসংঘ সংস্থা ও স্থানীয় কর্মকর্তাদের যৌথ প্রচেষ্টায় গাজার ছ লাখ চল্লিশ হাজার শিশুকে পোলিও টিকা খাওয়ানোর কর্মসূচি নেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ায় ভারী বৃষ্টিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাজার হাজার মানুষ। তাসমেনিয়ার রিপালস বাঁধ উপচে পড়ছে জল। ইউক্রেনের ভূখণ্ডে সেনা প্রশিক্ষণ অনাগ্রহী ইউরোপীয় ইউনিয়ন। জাপানে গ্রামের ছেলে বিয়ে করলে নারীরা পাবেন ছ লাখ টাকা। বাইশ আরোহী সহ নিখোঁজ হেলিকপ্টারের খোঁজে তোলপাড় রাশিয়া। চলছে ব্যাপক মন্দা, মাস শেষে কিছুই থাকে না নিম্ন আয়ের মার্কিনীদের হাতে। মায়ানমারে শক্তি বৃদ্ধি করছে বিদ্রোহী গোষ্ঠীগুলির জোট। দ্রুত পাল্টা হানার আশঙ্কা জুন্টা সামরিক সরকারের বিরুদ্ধে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। আরজিকর কাণ্ডে মৃত ধর্ষিত মহিলা ডাক্তারের আত্মাকে প্ল্যানচেটে ডেকে আনার কথা বলার দাবি করলেন এক ইউটিউবার। লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে দেখে ফেলেছেন সেই ভিডিও মেসেজ। এই বুজরুকির বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠল ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। অবিলম্বে এসব বুজরুকি ও অপবিজ্ঞানের প্রচার বন্ধের দাবি জানানো হয়েছে। আসছি দেশ ও রাজ্যের খবরে। উদ্দেশ্য বিজেপি বিরোধী ভোট কাটা, মোদী সরকারের সঙ্গে সমঝোতা করেই জম্মু কাশ্মীরে প্রার্থী দিচ্ছে জামাত, প্রশ্ন তুললেন ন্যাশনাল কনফারেন্স নেতা। অভিযুক্ত হলেই তার বাড়ি ভেঙে দেওয়া যায় না, বুলডোজার নীতি খারিজ করে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। জাতভিত্তিক জনগণনায় আপত্তি জানিয়ে হুঁশিয়ারি দিল আর এস এস। সংখ্যালঘুদের ওপর আক্রমণ অব্যাহত, দেশের সরকার নীরব। হরিয়ানা ও মহারাষ্ট্রের ঘটনায় বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানালেন রাহুল গান্ধী। কাশ্মীরে হুরিয়ত নেতা যোগ দিলেন পিডিপিতে। লাদাখের স্বশাসনের দাবিতে লে থেকে দিল্লি পদযাত্রা শুরু করেছেন ওয়াংচুক। আসামে তৃণমূল ছাড়লেন প্রায় সব নেতা, প্রশ্ন তুললেন দলের নীতি এবং গ্রহণযোগ্যতা নিয়ে। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে লালবাজারের অভিমুখে রাস্তায় জুনিয়র ডাক্তাররা। লালবাজার থেকে তিন কিলোমিটার দূরে দেড় মানুষ উচ্চতার বিশাল ব্যারিকেড, ব্যারিকেডের সামনেই রাতভর অবস্থান ডাক্তারদের। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার কুখ্যাত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুধু সন্দীপ নয়, ধরতে হবে সন্দীপের মাথাদেরও, বললেন সেলিম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস করতে বলার পরিণাম, প্রতিবাদীদের দাঁত ভেঙে দেওয়ার হুমকি দিলেন তৃণমূল নেতা উদয়ন গুহ। তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র প্রতিবাদীদের কসাই বললেন। অশোকনগরের তৃণমূলের নেতা বললেন, প্রতিবাদী মা বোনদের ছবি বিকৃত করে বাড়ির দরজায় টাঙিয়ে দিয়ে আসব। সন্ত্রাসবাদীর নাম হিন্দু কেন? নেটফ্লিক্সকে সমন জারি করল কেন্দ্রের সরকার। এমার্জেন্সি সিনেমায় শিখদের অপমান, বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনাকে নোটিশ পাঠালো মধ্যপ্রদেশ হাইকোর্ট। ভাতা বাড়ানোর দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে বিজেপি শাসিত গুজরাটের ডাক্তাররা। এখন খেলার খবর। প্যারিস প্যারা অলিম্পিক্সেও জ্যাভলিনের সোনা জিতে নজির তৈরি করলেন সুমিত আন্টিল। সোমবার এফ সিক্সটি ফোর বিভাগে সত্তর দশমিক পাঁচ নয় মিটার দূরে বর্শা ছুঁড়েছেন সুমিত। এর আগের বিশ্ব রেকর্ডও তাঁরই দখলে ছিল। পুরুষদের ব্যাডমিন্টনের সিঙ্গলসে এস এল থ্রি ইভেন্টে সোনা জিতলেন নীতিশ কুমার। গ্রেট ব্রিটেনের ড্যানিয়েল বেথেলকে হারিয়ে চলতি প্যারাঅলিম্পিক্সে দেশকে দ্বিতীয় সোনা দিলেন নীতেশ। সোমবার ব্যাডমিন্টন থেকে ভারতের ঘরে এলো আরও দুটি পদক। মহিলাদের ব্যাডমিন্টনের এসইউ ফাইভ বিভাগে রূপো পেলেন মুরগেসন, ব্রোঞ্জ জিতেছেন মনীষা রামদাস। পুরুষদের ডিসকাস থ্রোয়ের এফ ফিফটি সিক্স ইভেন্টে মরশুমের সেরা পারফরমেন্স করে রূপো জিতলেন যোগেশ কাঠুনিয়া। সোমবার প্যারিসে উনত্রিশ বছরের অ্যাথলিট বিয়াল্লিশ দশমিক দুই দুই মিটার দূরত্ব অতিক্রম করেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।